আসসালামু আলাইকুম, আমি Iqbal from Royal Gadget B D. আমি আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটি হলো Momax ব্র্যান্ডের সত্তর ওয়াটের একটি ট্রাভেল চার্জার। সত্তর ওয়াট পর্যন্ত আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। আপনি যে কোনো জায়গায় ট্যুরে গেলে আপনি যদি এটি সাথে থাকে তাহলে আর আপনার সকল ডিভাইস নিয়ে চার্জ নিয়ে কোনো প্যারাই নিতে হবে না, কারণ এটাতে আপনার সকল ধরনের পোর্ট আছে। এই যে আপনার ইউকে পোর্ট আছে, ইউরোপিয়ান পোর্ট আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া, সকল ধরনের পোর্ট আছে। আর এখানে একটি বিল্ট ইন কেবল দেওয়া আছে, এটা দিয়ে আপনি ম্যাক্সিমাম সত্তর ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন। আপনার ল্যাপটপও যদি থাকে type c, তাহলে আপনি ল্যাপটপে চার্জ করতে পারবেন। এখানে আরেকটি পিডি পোর্ট দেওয়া আছে, দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আবার একটি ইউএসবি কিন্তু fast charging পোর্ট দেওয়া আছে। তা আপনি যে এখান থেকে আপনার সকল দেশের পোর্ট, আপনি মনে করেন ট্যুরে গেছেন, কোথাও আপনার কারেন্টের প্লাগ আপনার চার্জ দিতে পারতেছেন না, এই adapter টা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার চার্জ নিয়ে কোনো প্যারা নিতে হবে না। আপনি এটি দিয়ে যে কোনো জায়গায় যে কোনো দেশে ইজিলি আপনার যে কোনো গ্যাজেট বলেন, মোবাইল বলেন, সকল কিছু চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু আপনি যে কোনো মোবাইল ইউজ করতে পারবেন, আইফোনও ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েডও ইউজ করতে পারবেন, আপনার মোবাইলে কোনো ক্ষতি হবে না। এটা তো এরকম টেকনোলজি দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো পাবেন হলো রয়্যাল গেজেট বিডিতে। রয়্যাল গেজেট বিডি সব ভিজিট করার জন্য অনুরোধ রইল। রয়্যাল গেজেট বিডি সব হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চমতলা। আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করতে লগ ইন করুন royal gadget B D dot com. আল্লাহ হাফেজ।